হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ কাল আমার দাদা শ্বশুরের শ্রাদ্ধ। তো তোমাদেরকে তো আগেই দাদা শ্বশুরকে যে মারা গিয়েছিল দেখিয়েছিলাম। তো আমরা এখন যাব দাদা শ্বশুরের শ্রাদ্ধে। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদা শ্বশুরের শ্রাদ্ধে যাওয়ার জন্য। আমি ওদেরকে নামিয়ে দিয়ে আগরতলা চলে যাব, তারপর কালকে আসবো শ্রাদ্ধের সময়। তো তোমরা দেখতে থাকো।
রাস্তাটা ভালো না।
তো এখন চলে এলাম মামা শ্বশুর বাড়িতে। এখন ওদের শ্রাদ্ধের জন্য প্যান্ডেল করা হয়ে গেছে। তো দেখো, এখন ভিতরে যাচ্ছি আমরা।
আমি মনে হয় তোমরা জামাই লয়ে দিছো, আমি কি জানি, তোমরা জামাই এনে জানি।
আমি
আর এদিকে দেখো ছেলেরা সব একসাথে হয়েছে, কি দুষ্টুমি আরম্ভ করেছে। দেখো একটার সাথে একটা কি করছে, ওরা কি দুষ্টুমি করছে দেখো।
স্পিকারটা
তো দেখো এখন আমার বড় ছেলে বডি বিল্ডার বডি দেখাবে।
দে দে দে, দিতে থাক।
হ্যাঁ হ্যাঁ, একটা দেওয়ার সাথে সাথে ও শেষ বেকার হয়ে গেছে, শেষ দুটোর সাথে ঘুমিয়ে গেছে, শেষ, ও পারবে না।
আমি দেখাইতাম গেল।
এখন সর, এ অনুপম সর। এই তো বডি ফিল্ডার এখন কথা দিয়ে ফেলছে। খাইছি কতলা রে। এ বডি ফিল্ডার নাম क्या है?
তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye.